Audio Jungle.
ছোট্ট এই পৃথিবীতে টিকে থাকার জন্য জীবন নিয়ে যে কত সংগ্রাম। কি হবে এত ধন সম্পদ, দালান কোঠা, জমি জমা, ব্যাংক ব্যালেন্স দিয়ে যদি ওই উপরওয়ালাকে সন্তুষ্ট না করা যায়। মানুষ পাঁচ বছর পরে কি করবে ফিউচার নিয়ে সেটা মাথা ঘামায় এবং কত চিন্তা, ইভেন পাঁচ মিনিট পর কি করবে সেটাও ভেবে রাখে। কিন্তু আল্লাহ এক সেকেন্ডে নিমিষেই সব সিদ্ধান্ত চেঞ্জ করে দেয়। ঠিক তেমনটাই আজ সকালে আমাদের সাথে ঘটেছে। ঘুম থেকে উঠেই খুব তোড়জোড় চলছে। আমি ইউভানকে ব্রেকফাস্ট করিয়ে নিয়েছি, আর আম্মু এদিক দিয়ে রান্নাবান্না সব কিছু স্টার্ট করে দিয়েছে। অলরেডি কিচেনে তো মনে হয় আগুন জ্বালিয়েও দিয়েছে। তো রাত থেকে সকাল অবধি পর্যন্ত এই চিন্তা ভাবনাই ছিল যে আম্মু ঢাকা যাবে। সাডেনলি সেটা ক্যান্সেল হয়ে যায়। মামা কল করে বলল যে মামুনির আম্মু, মানে আমার নানু হয় সম্পর্কে, উনি নাকি খুবই অসুস্থ, তাই ওরা সকালে কোনো রকম রেডি হয়ে দেশের বাড়িতে চলে আসে আর কি। সেই জন্য আম্মুর যাওয়াটাও ক্যান্সেল হয়ে যায়। আর আম্মু ঢাকা যাওয়ার একটা রিজন সেটা হচ্ছে তুহিন ডিসেম্বর মাস যেহেতু আমার ভাইয়া, তো সেই ক্ষেত্রে যেহেতু এখন বন্ধ পড়েছে সব কিছু অফ ডে, তো ওকে নিয়ে যাবে। আর হচ্ছে আম্মু কিছু চিকিৎসার আর কি, শরীরে অসুস্থ, তো সেই জন্য ডক্টর দেখাবে আর কি। তো সেটার জন্য মানে দুইটা রিজনের জন্য যাবে। তো এরই মধ্যে মামা এই কল করে বলল, তো সব কিছু অফ হয়ে গেছে। তো এটাই বসে বসে ভাবলাম আর আপনাদের সাথে শেয়ার করছি যে মানুষের কত চিন্তা ভাবনা, কত কিছু এক নিমেষেই কিন্তু চেঞ্জ হয়ে যায়। আম্মু তো প্রায় রান্নাবান্না সব কিছু শেষ করে মানে বোরকা পরবে, হেজাব করবে, তখনই কলটা আসে আর কি। তো সেই জন্য হঠাৎই সব কিছু প্ল্যান ঘুরে যায়।
গাইস, ইওয়ানকে গোসল করিয়ে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। এখন হচ্ছে আমার মন অ্যান্ড শরীর, মানে আমি সব দিক দিয়ে আমি একদম হালকা হয়ে গেছি ফুরফুরে। নিজে গোসল করলাম কিনা, নিজে খেলাম কিনা সেটার উপর আর কোনো চিন্তা নেই। সন্তানকে যেহেতু গোসল করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন তো আমার মনে হচ্ছে পুরো জীবনের কাজ আমি গুছিয়ে নিয়েছি। ও বাই the way, আপনাদেরকে যেই কারণে আমি ভিডিওটা অন করেছি, ওরা তো চলেই যাচ্ছে। এই যে গাইস, দেখা যাচ্ছে কি না I am sure না, বাট এই যে দেখুন, আমার লাইফে এই ফার্স্ট টাইম আমি ফক্স মানে শিয়াল দেখেছি আর কি।
দুইটা শিয়াল, শুধু একটা না, একটা শুয়ে আছে, শুধু মাথাটা দেখা যাচ্ছে খালি চোখে আর কি, মানে আমি দেখতে পাচ্ছি ক্যামেরাতে সেটা মানে এত দূর দেখতেই পাচ্ছেন আমাদের বাড়িটা আর পুকুরের ওই পারে দুইটা শিয়াল, একটা চলে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে, আরেকটা হচ্ছে ঘুমাচ্ছে, মানে রোদ পোহাচ্ছে ওরা। ওদেরকে স্পেশাল ব্যক্তিগণদের কিন্তু সব সময় দেখা যায় না। চিন্তা করা যায় যে আমাদের এই জায়গায়, এই যে আমাদের এই জায়গায় ঝোপঝাপ মানে বিভিন্ন গাছপালা থাকা সত্ত্বেও আমি এখন পর্যন্ত শিয়াল দেখিনি। এই ফার্স্ট টাইম আপনাদেরকে দেখালাম, দেন হচ্ছে আমি নিজে দেখলাম, সেই জন্য বিষয়টা শেয়ার করলাম। আচ্ছা যাই হোক, আমাদের এখানে কিন্তু শিয়াল সচরাচর দেখা যায়, অনেকেই দেখে, অনেকেই বলেছে, ইভেন আমার আম্মুও দেখেছে, তো বলতো যে শিয়াল দেখা যায় এটা সেটা, কিন্তু আমি যখন দৌড়ে জানলার পাশে ছাদে এখানে সেখানে আসি, তারপর শিয়াল দেখা যায় না। বিশেষ করে এগুলাকে রাতে দেখা যায়, যখন রাতে চলাফেরা করে পুরুষ মানুষেরা, মহিলারা তো আর রাতে চলাফেরা করে না, তখন বলে আমার আব্বু বা ভাইয়া, আমার ভাইয়া তো খুব ছোট, তো ওর ওর সামনে এখনো পড়ে নাই, ও ক্লাস নাইনে পড়ে, এবার জানুয়ারিতে ইয়ে নিউ টেনে উঠবে আর কি। তো ওর সামনে এখন পর্যন্ত পড়ে নাই, কিন্তু দূর থেকে দেখেছে আর কি, যেমনটা আমি দেখেছি। তো চলার পথে অনেকেরই সামনে পড়ে, তো ওরা দৌড়ে চলে যায়, কিন্তু আমি কখনো মানে দেখিনি নিজের চোখে, আজকে দেখলাম। আর আমাদের এখানে স্পেশালি শিয়াল থাকারই দরকার, কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অনেক বড় ঝোপ, এখানেও কিন্তু অনেক বড় ঝোপ। লাইক হচ্ছে আমাদের বাড়িটা এপাশে হচ্ছে বিভিন্ন ঝোপঝাপের জায়গা আর কি, কিন্তু একসময় কিন্তু এই ঝোপ, তারপর এখানে যে ঝোপটা, এগুলা থাকে না। আর এই পুকুরটা যেহেতু আমাদের বলেছিলাম পজেটে, তো ইদানিং যাবৎ মানে কয়েক বছর, এক দুই বছর ধরে এখানে মাছ চাষ করা হয় না, যেই জন্য পুকুরটাও আবর্জনায় ভরে গেছে, মানে কচুরিপানায়। দেন হচ্ছে এখানে, তো এখানে কোন মাসে বা মানে কোন সময়তে যেন এই ঝোপগুলো সব কিছু পুড়িয়ে ফেলা হয়, মানে হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, ফসল যখন জমিতে বিভিন্ন লোকেরা যে ফসল করে, তো ওনারা এখানে ফসল তোলে আর কি, এই মাঠটা ইউজ করে যারা যারা জমি জমা করে আর কি, তখন এগুলোকে ক্লিন করে ওনারা একটা মানে এটা হচ্ছে সরকারি জায়গা, তো একটা স্পেস ভালো পায় রোদ শুকানোর জন্য আর কি, ফসলগুলা, ধান মরিচ, তারপর হচ্ছে বিভিন্ন জিনিসপত্র আর কি। তো সেই জন্য এই মাসটাতে যখন এই ঝোপগুলা থাকে তখনই কিন্তু এই শিয়ালগুলা এখানে আসে, মানে ওনাদের নিজেদের মতো বসত বাড়ি বানিয়ে ফেলে, যা যা বরের মতো আর কি, কিছু সময়ের জন্য অতিথি হয়ে আসে। তাই আমি দেখলাম যেহেতু আপনাদের সাথেও শেয়ার করলাম। তো যাই হোক, আজ যেহেতু আম্মুরা যায়নি আর ঢাকাতে, আমি ইউবান বাসায় আছি, ইনফ্যাক্ট সবাই বাসায় আছে। তো যাই হোক, আজকের ব্লগটা বেশি না বাড়িয়ে এ পর্যন্তই থাকুক, ফিরছি আবার অন্য কোনো নতুন ব্লগ নিয়ে।